কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই, সংসার করে শান্তি নাই, বাচ্চা নিয়ে শান্তি।
সম্প্রতি শাকিব খান ও শবনম বুবলির একটি ভাইরাল ছবি ঘিরে উত্তাল সোশ্যাল মিডিয়া। ছবিটি দেখা যাচ্ছে শাকিব খান, বুবলি এবং তাদের পুত্র বীর যুক্তরাষ্ট্রে একসাথে সময় কাটাচ্ছেন। এই দৃশ্য সামনে আসার পর থেকেই
লাইফে বিয়ে করেও কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি যে মা হচ্ছি।
শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের প্রতিক্রিয়ায় সকালের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। অপু বিশ্বাস এই ভাইরাল ছবিকে ঘিরে গণমাধ্যমে মুখ খুলে বলেন, বুবলি এসব নোংরামি ইচ্ছা করেই করছে, এটা প্রতিশোধ নেওয়ার একটা পন্থা। অপু বিশ্বাস আরও দাবি করেন, এই ছবিগুলো ভাইরাল করার জন্যই বুবলি আগে থেকেই লোক ঠিক করে রেখেছিল। উদ্দেশ্য ছিল আমাকে ছোট করা ও শাকিব খান ঘিরে আলোচনায় থাকা। অপুর এই বক্তব্যকে সমর্থন জানিয়েছে তার বহু ভক্তরা। তারা সামাজিক মাধ্যমে বুবলিকে নাগিন বলেও কটাক্ষ করছে। অন্যদিকে শাকিব খান ভক্তরা কিন্তু এই ঘটনাতে বেশ খুশি। তাদের মতে শাকিব খান তার ছোট ছেলেকে দেওয়া কথা রেখেছেন এবং বাবার দায়িত্ব পালন করছেন। শাকিব, অপু ও বুবলির এটা টানাপেড়ন যেন থামছেই না। অনেকে বলছে এটা শাকিব খানের জীবনে দুইশো দিনের যুদ্ধ, যেখানে একজন পুরুষ হিসাবে তিনি একদিকে সন্তানদের দায়িত্ব পালন করছেন আর অন্যদিকে দুই প্রাক্তনের আবেগ সামাল দিচ্ছেন। দর্শক, আপনি এই ঘটনায় কার পক্ষ, অপু বিশ্বাস না বুবলি? আপনার মতামত জানতে অবশ্যই কমেন্টস করুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।